ত্রিপুরা রাজ্যের সকল ছোট ভাই বোনদের স্বাগত জানাচ্ছি, যারা এবছর ত্রিপুরা বোর্ড পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং যারা ওয়েট করছে কবে রেজাল্ট দেবে, তাদের জন্য গুড নিউজ চলে এসেছে। মে মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট দেবে। এবছর ত্রিপুরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কতজন পরীক্ষা দিয়েছে, পাসের হার কীরকম হতে পারে, গত 10 বছরে অর্থাৎ 2016, 2017, 2018, 19, 20, 21, 22, 23, 24, মানে 24 পর্যন্ত কতজন মাধ্যমিক পরীক্ষার্থী ছিল প্রতি বছর, কতজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল গত বছর, কতজন প্রতি বছর পাস করেছে, পাসের হারটা কীরকম হতে পারে, কীরকম পার্সেন্টেজ মার্ক আসতে পারে, সমস্ত কিছু তথ্য সহকারে আজকে আমরা নিয়ে এসেছি। ছোটো ভাই বোনরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আশা করছি। পাশাপাশি আমাদের যে ছোটো ভাই বোনদের গার্জিয়ানরা আছে, তাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ মে মাসে প্রথম সপ্তাহে রেজাল্ট মানে কি বিরাট বড় একটা প্রাপ্য আমাদের কাছে। অলরেডি খাতা দেখার প্রায় মানে কাজ প্রায় শেষ, এখন মানে প্রিন্টেড যে মার্কশিট সেটা তৈরি করার পালা সেটা চলে এসেছে। বিস্তারিত যে ডকুমেন্টারি যে ইনফরমেশনটা উঠে এসেছে সেটা আমরা আগে দেখে নিই। 2016 থেকে 2024-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর যে পাশের হার বা পরীক্ষার্থীর সংখ্যা সেটা আগে আমরা দেখে নেব। সবচেয়ে প্রথম 2016 সালে মাধ্যমিক পরীক্ষার্থী ছিল 47,452 জন, 66% পাসের হার। 2017 সালে সেটা একটু বেড়ে 67% হয়েছে। 2018 সালে মাধ্যমিকে পাশের হার 59%, একটু কমে গিয়েছে। 2019 সালে যেখানে পরীক্ষার্থী 46,000 ছিল, পাশের হার 64%, একটু বেড়েছে। 2020 সালে 69%, আরেকটু বেড়েছে। 2021 সালে যেটা করোনার বছর ছিল, সবার জানা আছে, করোনায় 100% শতাংশ মানে সবাই পাস করে নিয়েছে। 2022 সালে সেই পাসের হার 91%। দেখো, এখানে 2016 থেকে 2021, 21-এর বছরটা যদি বাদ দিই, পাসের হার 60 বা 50%-এর কাছাকাছি থাকতো, কিন্তু 2022 থেকে কিন্তু চিত্রটা অনেকটা চেঞ্জ হয়েছে। 2022 সালে 91% পাসের হার, 2023 সালে 93%, 2024-এ 93%। শুধু যে মাধ্যমিকে এরকম হয়েছে এরকম নয়, উচ্চ মাধ্যমিকে যদি আমরা দেখি 60, 76, 77, 17, 80, 80, 2021 100% সেটা আমরা ধরলাম না। 2022 সালে দেখো হঠাৎ করে অনেকটা গ্রো করেছে, 97, 2023-এ 93, 2024-এ 92, অর্থাৎ পাসের হার দিন দিন বাড়ছে এবং এটা সত্যি একটা পজিটিভ নিউজ। পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু 2023-এর সাথে তুলনা করলে 24-এ একটু কমেছে, 25-এ আর কমবে না, ঠিকঠাক একটু বাড়বে আবার। 23-এর থেকে 24-এ একটু পরীক্ষার্থীর সংখ্যা কমেছে, কারণ ত্রিপুরা সরকার অধীনে প্রচুর সংখ্যক বিদ্যালয় আছে যেগুলো বিদ্যাজ্যোতি স্কিমের আন্ডারে চলে গিয়েছে। অর্থাৎ ত্রিপুরা সরকারের আন্ডারে 125খানা এরকম স্কুল আইডেন্টিফাই করা হয়েছে, এরকম স্কুলকে সিবিএসই বোর্ডের আন্ডারে নিয়ে যাওয়া হয়েছে। তাই ওই স্কুলগুলো যে ছাত্র আছে সেটা কিন্তু এখানে আর বৃদ্ধি পায়নি, সেই ছাত্রছাত্রী কিন্তু কমে গিয়েছে। 125টা স্কুলে 100-150 জন করে টিচার মানে স্টুডেন্ট ধরলো, সেই সংখ্যাটা যত হবে এতজন বাদ গিয়েছে। 100-150 কেন বলেছি, কারণ ম্যাক্সিমাম শহরকেন্দ্রিক বড় বড় বিদ্যালয় কিন্তু বিদ্যাজ্যোতি স্কিমের আন্ডারে চলে গিয়েছে। এখন আমরা যদি দেখি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে? মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে। বুধবারই পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী জানান, এদিন সকালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হয়েছে। তারপর ফলাফল প্রকাশ করতে যে গুরুত্বপূর্ণ কাজ তা এদিন শুরু হয়ে গেছে। সুতরাং মে মাসের প্রথম সপ্তাহে ফলাফল প্রকাশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। হয়তো প্রথম সপ্তাহে প্রথমেও প্রকাশ করা হতে পারে। পর্ষদ সভাপতি জানিয়েছে, গত বছরের তুলনায় আরও এগিয়ে এনে ফলাফল প্রকাশ করার উদ্যোগ অনেক আগে থেকেই শুরু হয়েছে। পরীক্ষা গত বছরের তুলনায় আগেও শুরু হয়েছে। আসছে বছর আরও আগে পরীক্ষা গ্রহণ ও ফলাফল পেশ করার জন্য চিন্তাভাবনা নিচ্ছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। এখানে সবাই যাতে সুযোগ পায়, নতুন নতুন স্কিমে যারা পড়তে চায়, প্রফেশনাল কোর্সে, তারা যাতে সময়ে সবাই সুযোগ পায়, তার জন্যই এখানে মেন কোশ্চেনটা। 2025-এ মাধ্যমিক পরীক্ষার্থী 29,670 জন, 670 জন, যেটা গত বছর ছিল মাধ্যমিক পরীক্ষার্থী 33,000, সেটা এবছর কমে সেটা হয়েছে 29,670। গত বছর যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল 25,000, সেটা এবছর কমে হয়েছে 21,506 জন। 2016 থেকে 2024 সাল যদি আমরা পরীক্ষার পাসের হার বা সেটা ক্যালকুলেশন দেখি, দিন দিন কিন্তু মানে পাসের হার, পাসের পার্সেন্টেজ কিন্তু দিন দিন বাড়ছে, যেটা সত্যি পজিটিভ পয়েন্ট। তাই ছোটো ভাই বোনরা, তোমরা যারা ওয়েট করছো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, 12-এর রেজাল্টের জন্য, তোমাদের হাতে আর 2 সপ্তাহ আছে। জীবনটাকে 2 সপ্তাহে যারা উচ্চ মাধ্যমিক অলরেডি দিয়ে গিয়েছো, তোমরা জয়েন্ট এন্ট্রান্স বা এনইটির জন্য প্রিপারেশন নিচ্ছ, অলরেডি জয়েন্ট এন্ট্রান্স তো হয়ে গেলো। তাই তোমাদের মানে ফিউচারের জন্য এখন থেকে প্রিপারেশন নাও আর রিল্যাক্স থাকো। আশা করছি তোমাদের পরীক্ষার রেজাল্টটা খুবই ভালো হবে এবং তোমাদের যে ড্রিম, তোমরা মাধ্যমিকের পর science, arts, commerce নিয়ে পড়বে, সেই ড্রিমটা সাকসেস হবে। বা 12-এর পর তোমরা প্রফেশনাল কোর্স করবে, কেউ ডাক্তারি লাইনে, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে, কেউ মানে প্যারামেডিক্যাল লাইনে, মানে কেউ প্রফেশনাল বা কেউ কলেজ স্তরে পড়বে। তোমাদের যে ড্রিম, হায়ার স্টাডির ড্রিমটা, সেই ড্রিমটা তোমাদের সাকসেস হবে এবং তোমাদের ফিউচারের প্রতি আমাদের তরফ থেকে রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.